Hi friends, good evening. এখন ঘড়িতে বাজছে সাড়ে নটা, নটা কুড়ি, আর আমরা সবাই রেডি হয়ে নিয়েছি। আজকে হচ্ছে অনেকের পৈতের রিসেপশন, তো আমরা ওখানেই যাব। সকাল থেকে কোনো রকম ব্লগ করিনি, আমার ইচ্ছে ছিল আজকে বিকেল থেকে করব, সাজুগুজু করব, তারপরই তোমাদের সঙ্গে শেয়ার করব। ওই জন্য এখন পুরো ফুল রেডি হয়ে নিয়েছি আর বেরোবো। তার আগে একবার ব্লগটা শুরু করে দিলাম। রিন্টুকে দেখাই কি সুন্দর লাগছে রিন্টুকে, আর চিন্টু বাবাকে তো একই রকম প্রত্যেকবারে লাগায়, তো ওকেও দেখাচ্ছি। দেখো রিন্টু আর রিন্টুর বাবা। রিন্টুর পাশে চলে যাও তুমি। রিন্টুর বাবাকে এই কারণেই বললাম একই রকম লাগে, ও বরাবরই হ্যান্ডসাম, তাই না?
Thank you.
ওর স্কিনটাতেই তো হান্ড্রেডে হান্ড্রেড পেয়ে যায়, এত সুন্দর পিঙ্ক পিঙ্ক স্কিন। আর রিন্টু ড্রেসটা দারুণ লাগছে দেখতে। চলো এবার আমরা বেরোবো। এই যে আমার লুক, কেমন লাগছে আমাকে? ভালো লাগছে আমাকে? কেমন লাগছে? গলার হারটা আমাকে চিন্টু বাবা এনে দিল, এটা নতুন অ্যানিভার্সারি গিফট। আর এই যে কানেরগুলো আমাকে ব্যাংক থেকে এনে দিয়েছে আজকে, এটা পুরোনো কানের, এটা কালকেই আবার চলে যাবে, আর সাথে চলে যাবে এইগুলো, কারণ আমার কমপ্লিট হয়ে গেল, আর কোনো এখন নেই।
বাড়িতে কিছু রাখি না।
না না এখন আর কোনো ওকেশন নেই। এটা সে দুর্গাপূজায় পড়েছি, তার কালী পুজোর জন্য খুলিনি, কালী পুজোর থেকে অনেকের পইতে চলে এলো, খুললাম না। এবার এটাকে কালকেই খুলে দেবো, বড় অসুবিধা হয়, আমি এত ভারী পরে থাকতে পারি না। চল যাই।
ছাড়ো, হাতটা ছাড়ো।
লক্ষ্মীটি দোহাই তোমার চলি টেনে ধরুন, তারপর যায়নি না, বন্ধ করো। আচ্ছা, মাম আর ফুচকি দুজনকে নিয়ে আমি রওনা দিলাম। এখন আমাদের ঠেকে যাব, সবাই মিলে একসঙ্গে হব তবেই যাব।
ভাইও আছে।
ভাইও আছে এখানে, দেখাচ্ছি ভাইকে। ফুচকি তুমি ভাবো না যে আমি ভাইকে দেখাবো না, তো পাচ্ছি না, আবার ছুটে দিচ্ছে না কেন?
আমার একটা মাত্র বর।
ওটা আমি ছুটছি, হ্যাঁ ছুটছি তো কি হয়েছে?
এই কেন ছুটি? মাসি রেখে দিয়েছে।
আজ বদমাইশি করছে, আমাকে অমনি করছিল ঘরে, সুজিতকে অমনি করছিল।
আর ফুচকি শাড়িটা খুবই সুন্দর, এইরকম কালকে পম্পা পড়েছিল পিঙ্ক কালারের একদম।
দুর্গা পূজায় নিয়েছি। হুম, পুজোতে পড়া হয়নি না, বৃষ্টি পড়ছিল ওই জন্য।
হ্যাঁ দাঁড়া এবার ভাইকে দেখাই। এই যে আমার ভাই, দেখো।
উপস্থিত।
ভাইকে আর চিন্টুর বাবাকে কোনো রকম চেঞ্জ লাগে না তো, আমরাই রোজ চেঞ্জ হই, যেমনি শাড়ি পরবো সেরকম চেঞ্জ, কারণ ওরা আমাদেরকে সাজায়, ওরা নিজেরা সাজে না। এইটাই হচ্ছে আমাদের মানে পার্টনারদের পার্টনারদের এই হচ্ছে উপস্থিত।
আজকে একদম ঠিকঠাক টাইমে উপস্থিত।
উপস্থিত কেন বলছি, আমিও তোমার সঙ্গে সঙ্গে, তুমি উপস্থিত।
এই হচ্ছে মাহিত্য। ও মাম, তোমার কি ঘুম পাচ্ছে?
না, সাড়ে সাতটায় ঘুম থেকে উঠেছি।
তুমি তো পুরো জেন্টস হয়ে গেছো।
মুখে দেয় না, মুখে দেয় না, মুখে দেয়।
হ্যাঁ, তোমাকে তো বয় বয় লাগছে, বয় বয় লাগছে তোমাকে। গাল নেই এখন।
বলো সবাই চেঞ্জ হচ্ছে, আমিও চেঞ্জ হচ্ছি।
এটা কে দেখেছো? মানিক কাকু পুরো চকাচক।
গাড়িতে কে বসে আছে?
হাই চকাচক চকাচক হুঁ মে।
না বলছি তাহলে রিন্টু গেল,
রিন্টু বাইক নিয়ে গেল, নীলকে আনতে গেল। ও বাবলি বেরোয়নি?
আমরা সবাই সবুজ পাখি।
ও দারুণ লাগছে, দারুণ। মানিক দা ফুচকি পুরো ম্যাচিং। দেখো বাবলিকে কি সুন্দর লাগছে। বাবলি আজ তুই পার্টিটা বড় ঝাকাস করে দিবি মনে হচ্ছে। হ্যাঁ,
কিন্তু আমি যেটা বললি সেটা পেলাম না।
কালকে বলে বলে থকে গেছি যে তুই যদি না সেজেছিস না তোর মজা দেখো। ভালো লাগছে।
আজকে আমারটা নাই না ফর্মে, আমি তোমার ফর্মে
দাঁড়া পম্পা আসুক, বেরিয়ে যাবো। ইস কি সুন্দর লাগছে দুজনকে, একদম ঘোড়া গাড়িতে আসবো। সবাইকে একবার দেখিয়ে দিই, সবাই একবার ভালো করে হাই করে দাও। আর সবাইকে কেমন লাগছে দেখে নাও। দেখা যাচ্ছে না বাবলি, ফাঁক করে একটু মাঝখানে। সুন্দর লাগছে। চলো দিয়া।
ডলি দিদি বলছে বলছে তোমরা অনেক তাড়াতাড়ি এসেছো। আমরা আবার ওর জন্য ওয়েট করছি, বলছে কতক্ষণ দেখা করবো, তুই যা।
চলো
ডলি বলছে আমি তো ওর সঙ্গে ছিলাম, আর কতক্ষণ দেখা করবো।
রাজীব দেখে দেখো
এই যে আন্টি আমার মেকআপ আর্টিস্ট।
বাবা, হ্যাঁ খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে, দারুণ। শাড়িটা দেখাচ্ছি, শাড়িটা খুব সুন্দর লাগছে।
সাজাচ্ছি, কারেন্ট চলে গেছে।
হ্যাঁ একবার গেল তো কারেন্ট। গিফট দিয়েছো? ডলিকে কেমন লাগছে আজকে আমরা বলবোই না,
সবাইকে সুন্দর লাগছে, কেমন লাগছে?
পুরো পুতুল লাগছে, পুতুল।
এই লাগাবা, এই লাগাবি না, ওই লাগাবি না, তোকে লাইনার দিবি না।
এ ডলি এরকমই সাজছে কিন্তু খুব সুন্দর লাগছে,
কম পারে ভয় ভয় সাজিচ্ছে।
খুব ভালো লাগছে সত্যি।
দাদা লিপস্টিক খেয়ে নিয়েছে, তিনবার লিপস্টিক দিচ্ছে আমাকে।
ও বলছে তো, বলছে ডলি সব থেকে আগে সেজেছে, তারপর চুপচাপ।
কখন এসছো? অনেকক্ষণ? এক্ষুনি? আচ্ছা আচ্ছা, আমাদের দোকান টোকান বন্ধ করো তারপর। চলো এবার স্টল দেখি একবার করে। কি খাবি? পিঙ্কু দা একবার তাকান, মানিক দা একবার তাকান, বাকি সবাই এদিকেই আছে, আর কাউকে বলবো না। ভাই একবার তাকাও।
একদম।
বাবা অনেক চলে এসছে।
কাস্টমারটাকে বলনি একবার তাকান।
আমাকে দাও তো মামা। নিয়েছো তুমি? নিয়ে নাও, এটা নিয়ে নাও, আমাকে আরেকটা দাও। ও বাজে না ভালো? ভালো না বাজে?
ভালো নয়,
ভালো না।
গরম আছে।
আয় না, দেখো না গরম নেই, দেখো খেয়ে। কি খাবে না? খাবে না? আচ্ছা তুমি একটা চপ খাবে? ওই দেখো মাছ,
এটা চিকেন পকোড়া।
বাটি নেবে? বাটি?
ওটা মা কাঠিটা নে। যাও বেটা চিকেন। মাম ভালো আছে পকোড়াটা? টেস্টি। আর কফিটা কেমন? ভালো আছে? একটু ভালো হয়েছে।
একটু ভালো হয়েছে।
ভালো ভালো, বাহ।
মোমোটা এসে যাবে, মোমোটা খা চলে যাও। হ্যাঁ ওই দিক থেকে করো, এখানে ফটোটা কেমন আসছে? এই দিক থেকে, এই দিক থেকে, ওই দিক থেকে ফুচকিটা ঠান্ডা হয়ে যাবে।
গোটা নিতে হয় না মাম, তা
অনেক দেরি হয়ে গেছে কাজ করতে। আজকে রুমাকে আজ সেজে গুজে এসছে, কালকে একদম সিম্পল ছিল, আজকে ভালো লাগছে। আজকে এই পিঙ্ক কালার শাড়িটা পরে আরো ও সত্যি দেখতে আগে আরো বেশি সুন্দর। কাজে কাজে আমরা
এখন কি করবে ওই একই ইয়ে, খুব সুন্দর লাগছে।
আন্টি, আমার বন্ধুরা বলছে তোমার ব্লগে আসবে।
ও তাই?
হ্যাঁ, একটু দেখিয়ে দাও তো ওদের।
আর তুমি ব্লগ করো বন্ধুদের, দেখি কেমন করতে পারো।
এটা অবশ্যই দেবো, এটা তোমার মা। হ্যাঁ, মুখ দেখেই বোঝা যাচ্ছে।
চলো।
আর একটু আগে এলে বেশি মজা হতো বল বাবলি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, অনেক দেরি হয়ে গেল আমাদের।
আমাদের মানে আমাদের এরকমই চলবে, মানে আমাদের লেট পার্টি, কারণ আমাদের দোকান বন্ধ না করা পর্যন্ত আমরা বললো।
তাও তো পম্পাকে ছেড়েই আসতে হলো আমাদের, ও সাজাতে গিয়েছিল যে সবাইকে, অন্যদিকে সাজিয়ে তারপর এসছে।
আচ্ছা আচ্ছা,
এই এতক্ষণে গানটা বন্ধ হয়েছে। ঠিক ঠিক আছে, আবার দেখা হবে, আসি যাস।
আসছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে।
আর ছেলেগুলো কোথায়? ওই সামনে। ভাই ঠিক করে খাওয়া দাওয়া করবে, আমি বলে দিচ্ছি। মা ভালো করে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ ঝাল আছে গো।
লঙ্কার বেশি।
হ্যাঁ ঠিক করে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ ঠিক করে খাওয়া দাওয়া করবে। হ্যাঁ বসে পড়লাম।
হ্যাঁ, খেতে দাও, খেতে দাও। বলছে
আজ জামা তো পরেনি কেন? জামা তো পরেনি। তোমাকে মিষ্টি খাওয়ালি না? আর তুমি তোমাকে বাদ দিয়ে দিয়েছি।
আঙ্গুল নাকে হাত দিয়ে এখন নখ কাটছে।
গড়গড়ি গড়গড়ি
কি বলছে দেখ,
খেয়েছো? খেয়েছো?
বলো। হ্যাঁ খেয়েছি, বলো।
কি খেলে?
ভালো।
কি খেয়েছো? কি খেয়েছো বলো?
শেষ হয়ে গেল।
কি খেয়েছো? কি খেয়েছো?
তোমাকে খাইয়ে দিলাম তো। মামেরটা মামেরটা বাড়ি গিয়ে খাবে, বাড়ি গিয়ে।
ঠান্ডা দিয়ে না।
ভালো।
গেছিল। ও কে আছে?
ভালো আছে,
ভালো আছে? বেশিকে বলে দাও ভালো আছে, বলে দাও।
ভালো আছে, ভালো আছে,
হ্যাঁ বলো।
ভালো ভালো।
আয়ুষ জল খাওনি?
রাজীব দা এতক্ষণে একটু ফ্রি হয়েছে।
এতক্ষণে ফ্রি হয়েছে, খুব ব্যস্ত।
এই গেল ইয়ে বাবাকে রেখে এলেন।
আমাদের আজকে পৈতে বাড়ি এখানে ইতি হচ্ছে। আজ তিন দিন ধরে আমাদের চলছে পৈতে বাড়ি ব্লগ। এবার কাল থেকে আবার শুরু হয়ে যাবে ডেলি ব্লগ। তোমরাও যা খাওয়া দাওয়া করে নাও।
কাল থেকে কাল থেকে ডেলি ব্লগ।
হ্যাঁ হ্যাঁ, কাল থেকে না, এবার গ্যাপ দিয়ে দিয়ে ডেলি করি না একই রকম।
ব্যাঙ্গালোর যাবে না?
দেখি দাদা যদি ডাকে তখন যাবো, নাহলে এবারে রিন্টুর পরীক্ষা তো, এবারে ভাবছি গ্যাপ দিয়ে দেবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে চলো আসছি, টাটা।
তুই বসলি?
যাও খেয়ে নাও। চলো পুজো। বাড়ি আসো, আমার বাড়ি আসো। দেখো তোমার বাড়ি পর পর কদিন গেলাম।
তাই তোমার বাড়ি এত গেছি, ওই জন্য আমার বাড়িটা এতবার করে বললাম
সবাই থাকলে ভালো হতো একবার নিয়ে যেতে।
যে এবার তোমাদের আনতে পারি। না গো, তোমাদের প্রথম দিন বলেছিলাম আমি ব্যাঙ্গালোরে থাকতে পারবো
ভাগ্যে ছিল সত্যি। হ্যাঁ যাও খেয়ে নাও। হ্যাঁ চলো আমরা যাই।
দেখো সিঁড়িতে।
হ্যাঁ দেখবো। এই তো ওই যে, এই শোনো, ক্যামেরাম্যানদের সব দিকে নজর থাকে কিন্তু। টাটা।
ঠিক আছে, সবাই যেও।
ঠিক, হ্যাঁ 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 ঠিক ঠিক, টাটা। টাটা করো। তবে ওকে মাথাটা ন্যাড়া করে বেশি ভালো লাগছে দেখতে। হুম,
হলুদটা সপুদার কাছে,
কাকে বাই করছো ওটা?
এটা দু তিন বছর আগে
আমাদের বাই করে দিচ্ছ? না না, আমি নিয়ে যাবো তোমাকে এখন।
এইটা এই বছর সপুদার কাছে না, এটা অন্য একটা দোকান। তুমি কি বাড়ি যাবে?
এটা কি বেটা? ফিশ। ফিশ, কি কি ফিশ আছে দেখা, একটা কালো আছে। বাহ, না না সব জ্যান্ত। মা কত ফিশ বেটা। হ্যাঁ মা, না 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 না, সব সব নড়ছে। হ্যাঁ হ্যাঁ দাও। দাদা,
ও দাদা।
দাও হাম্পু দাও। ওরে বাবা রে, তুমি দাও হাম্পু দাও।
তুমি হাম্পু দিয়ে দাও।
ওরে টাটা করে দাও, টাটা।
বাই করো, বাই।
মাসিকে টাটা করো, মাসিকে টাটা করো।
যাবে যাবে।
বলো হ্যাঁ তুমিও যাবে।
রিন্টু, মাসিদেরকে নামিয়ে আমি যাচ্ছি এই দিক দিয়ে।
আমি নীলকে নামিয়ে বাড়ি যাচ্ছি।
চাবি তোর কাছে আছে?
গ্যারেজের চাবিটা দিয়ে দাও।
তুই আগে ঢুকবি।
ঠিক আছে, রাখ এখন, রাখ।
রাখো, আমি পকেটে জায়গা নেই।
হাসছো ব্যাগটা ফেলে দিয়ে। নাও ধরো, তোমারই জিনিস আছে, ধরে বসে।
মা, এটা কার মা? এটা আমার মা?
এটা মাম্মা।
আমার মাসি মা।
তোমার জানলাটা খোলা রয়েছে?
হ্যাঁ, বন্ধ করে দিচ্ছি। সব সময় আসবো।
একদম একদম।
বাই করে দাও। বাই। তাই না?
ওলে ওলে।
পাস পাস। সাবধানে যাও, এখানে ড্রেনটা কাছে দাঁড় করে দিয়েছো গো।
বুঝতে পারিনি।
নামবো?
না না, ঠিক আছে।
আমি নামবো না? তাহলে তুমি আমাকে সময় ঢুকিয়ে দেবে।